জিহাদ বলেছি, সেটা হলো অন্যায় অবিচার কওমের প্রতি প্রতি যেটা চলতেছে এর প্রতিবাদ করতে হবে। এর প্রতিবাদ প্রতিবাদ করাটাকে জিহাদ শব্দে ব্যবহার করেছে, কারণ জিহাদ শব্দের অনেক অর্থ আছে।
করতে হবে।
কিন্তু সোশ্যাল মিডিয়ার ইসলাম বিদ্বেষী সোশ্যাল মিডিয়া হেডলাইন বানাইয়ে দিয়েছে মাহমুদ মাদানী ভারতে মুসলমানকে জিহাদের ডাক দিয়েছে। অবশ্যই ডাক দিয়েছেন, প্রতিবাদ করা কিসের প্রতিবাদ করার অস্ত্র নিয়ে রাস্তায় নেমে রাষ্ট্রীয় আইন লঙ্ঘন করে কাউকে হত্যা করার মারা, এই জিহাদের ডাক তিনি দেন।
প্রতিবাদ না।
কথা বোঝা গেছে ভাইয়েরা আমার? বলতেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন এই আয়াত নাযিল হলো, তিলাওয়াতে কিভাবে আসর করে দেখেন, রাসূল যখন দেখলেন প্রকাশ্যে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার সম্ভব নয়, নির্যাতন অত্যাচার চলতেছে, আল্লাহ নির্দেশ দিলেন ধৈর্য ধারণ করুন। সুযোগ পেয়ে গেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কায় হজের সময় এসেছে, সেই সময় মক্কায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতেছে। সব সময় মক্কায় হজ হইত, কিন্তু আজকের ইসলামের এই সুসুন্দর সিস্টেম নিয়মাবলীতে নয়। সেই সময় গুমরারা, আল্লাহর নাফরমানেরা, পথভ্রষ্টরা হজের নামে গিয়ে আল্লাহর ঘরের কিনারায় চতুর্দিকে নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আল্লাহর ঘর প্রদক্ষিণ করত। বড় নাউজুবিল্লাহ। এটাকে তারা সওয়াবের পুণ্যের কাজ মনে করত। আল্লাহর ঘরের দেওয়ালে অগণিত নারী পুরুষের উলঙ্গ যৌন মিলতের ছবি এঁকে রাখতো, বলে নাউজুবিল্লাহ মিন যালিক। এটাকে তারা ভালো কাজ মনে করত। আল্লাহ রসুল দেখলেন এরা সুযোগ পাওয়া গিয়েছে। তিনি তার নিজের ঘর মক্কাতুল মুকাররমায় গেলে পরে দেখবেন সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফায় যখন হাজিরা সাই করে দৌড়ায়, মারওয়ায় যাওয়ার পর পূর্ব দিকে দেখবেন একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে বাইর হবেন। মাত্র একশো থেকে দেড়শো মিটার দূরে যাওয়ার পরে দেখবেন হলুদ রঙের একটা ঘর, দোতলা সিস্টেমের ছোট ঘর। এই ঘর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঘর। বলে সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। আল্লাহ রাসূল দেখলেন একটা সুযোগ পাওয়া গেছে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। দিতে গিয়ে রাসূল প্রথম যে জিনিসটাকে ব্যবহার করলেন সেটা হলো আল্লাহর কালাম কোরআনের তিলাওয়াত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সেই ঘরের বারান্দায় বসে তিলাওয়াত শুরু করেছেন। আবু জেহেল জানাইয়া দিল মক্কায়, আমরা এই মক্কায় একটা পাগল বাইর রয়েছে, নাউজুবিল্লাহ বলেন, জাদুকর বাইর রয়েছে, এর সামনে কেউ যাইবা না, তার কথাগুলি এত সুন্দর সুন্দর, তার গলার আওয়াজ এত সুন্দর, তার গলার আওয়াজে মানুষ জাদুর মধ্যে পড়ে বাপদাদার ধর্ম হারাইয়া দেব, নাউজুবিল্লাহ। শেষ করেছে তাদের সিস্টেমে, শেষ করেছে। প্রত্যেকের মনের মধ্যে আসলো কে একজন পাগল বাইর হয়েছে, জাদুকর বাইর হয়েছে, একটা বার দেখে যায়। মানুষের মনের মধ্যে এইভাবে কিছু খবর পাইলে কিছু দুর্বল কিছু দুর্বল ইমানদার আছে না নাই? জি, কাটিগড়ার বর্তমান বিধায়ক জি জি খলিল সাহেব আলহাজ খলিলুর রহমান মজুমদার সাহেব এসেছেন আপনাদের সামনে। আমার বক্তব্যের পরবর্তীতে যদি আপনাদের কার্যসূচিতে থাকে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটা সুযোগ পাওয়া যাচ্ছে। তো সাধারণ মানুষের চিন্তাধারা হলো পাগল বা জাদুকর শুনলে দুর্বল ইমানদার কিছু আছে, জাদুকরের কাছে যায়নি না না জি। তারপরে আরো তো কিছু দুর্বল ইমানদার আছে, তাহলে খবর পায় যদি এখানে অমুক মোল্লা বার হয়েছে, এখানে অমুক মোল্লা, ফু দিলে শেষ, জি লাইন ধরে নি না না। আর আমি তো অবাক হইলাম মাঝে দেখি এক ভদ্রলোক ফাত্তা দেয়, কোনটা দেয়? ফাত্তা। হায় রে মানুষ রে, কি পরিমাণ কুসংস্কারে নিমজ্জিত এই সমাজের মানুষ শিক্ষার অভাবে। কিসের অভাবে? কিসের অভাবে? শিক্ষার অভাবে। আপনারা বলুন, আমেরিকায় যদি ইলা ফাত্তা বাবা সাত্তা বাবা আবার কেউ যাইব? জি, কারণ শিক্ষিত সমাজ। কি সমাজ? শিক্ষিত সমাজ। কত যে মূল্য বার হয়, নাম যে কতটা আছে আমি কইতাম না, বেশি হাইলাকান্দিত বার হয়, কোন জায়গায় বার হয়? কারণ এখানে আমাদের সমাজে মুসলমান সংখ্যাগরিষ্ঠের কারণে বেশি মূল্য বার হয়, আর মানুষ যায়নি না না। নাউযুবিল্লাহি মিন যালিক। যে সময়ে আধুনিক পৃথিবীর মানুষ চন্দ্রে চলে গেছে, বিভিন্ন উপগ্রহে যাওয়ার চেষ্টা করতেছে, বিশ্ব যখন কম্পিউটার, ল্যাপটপ, ইন্টারনেট, স্যাটেলাইটের মাধ্যমে পরিচালিত হচ্ছে, সেই সময় এখনো কিছু মানুষ আছে এইসব ভণ্ড অমুক বাবা তমুক বাবার কাছে যায়, তেল ফোড়া পানি ফোড়া নিয়ে রোগ থেকে বাঁচার জন্য বলে নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ থেকে জাতিকে যেন হেফাজত করে, হেদায়েত করে, বলেন আল্লাহুম্মা আমিন। তার মূল হলো শিক্ষার অভাব। কিসের অভাব? শিক্ষার অভাব। ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিলাওয়াত শুরু করলেন। করতে গিয়ে আল্লাহর কালাম কোরআনুল কারীমের যে সূরাটাকে আল্লাহ কোরআনের অলংকার বলেছে, সেই সূরা তিলাওয়াত শুরু করেছে নিজের আব্বার ঘর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের বারান্দায় বসে। মানুষগুলি হজ শেষ করেছে, করে প্রত্যেকের মনের মধ্যে আসলো, কে শুনলাম একজন পাগল, একটা বার দেখে যায়। খুঁজাইয়া খুঁজাইয়া গিয়ে আল্লাহ রসুলের সামনে হাজির হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের সামনে তিলাওয়াত শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান, পড়ুন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান আল্লা তাতগাউ ফিল মীজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মীজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলো আল্লাহু আকবার। এই তিলাওয়াত যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেছেন, এই পথহারা মানুষগুলি যারা সামনে এসে দাঁড়াইয়াছে, আল্লাহর কালামের তিলাওয়াত তাদের কলিজায় হৃদয়ে কলবে গিয়ে তীরের গুলির মতো আসার করলো। বলো সুবহানাল্লাহ। তারা মানুষ চিন্তায় পড়েছে, শুনলাম মানুষটা পাগল, নতুন নতুন কথা বলে, এত সুন্দর কথা, এর চাইতে সুন্দর কথা তো আল্লাহ জমিনে হতে পারে না। সুবহানাল্লাহ।
শুধু মানুষ কেন, যে কোরআনের তিলাওয়াত শুনে জিন জাতি আল্লাহর দ্বীন গ্রহণ করেছিল, বলে সুবহানাল্লাহ। মক্কাতুল মুকাররমায় গেলে পরে দেখবেন জান্নাতুল মুআল্লা কবরস্থানে যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা মসজিদে পড়ে, যে মসজিদের নাম হলো মসজিদে জিন। কোন মসজিদ? মসজিদে জিন। এই মসজিদে কি জিনেরা নামাজ পড়ে? এই মসজিদ সেই মসজিদ। আমার রাসূল তাইফ থেকে ফেরার পথে আক্রান্ত হয়ে আসলেন। এই জায়গায় আসার পরে দুর্বল ক্লান্ত, মক্কায় যাওয়া সম্ভব নয়, বেশি দূরে আজকে মক্কা নয়, মক্কার স্মৃতি তো এখানে হয়ে গেছে। রাত্রিতে সেখানে রাত্রি যাপন করলেন। এশা নামাজের সময় হয়েছে, দাঁড়াইয়া আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত শুরু করেছেন। পাশ দিয়ে যাইতেছিলেন সত্তর জন জিন সর্দার। কতজন? সত্তর জন জিন সর্দার যাইতেছিল। আল্লাহ রসুলের তিলাওয়াতের আওয়াজ শুনে বসে গেছে। রসুলের নামাজ যখন শেষ হলো, জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি পড়তেছিলেন, আবার পড়ুন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেন, আপনারা কারা? তারা বলল, আমরা মানুষ নই, আমরা হলাম জিন্নাতের সর্দার। সুবহানাল্লাহ বলেন। সত্তর জন জিন সর্দার আমরা রাস্তা দিয়ে যেতেছিলাম, আপনার তিলাওয়াত শুনে আকৃষ্ট হয়ে আমরা বসে গেছি, আবার পড়ুন। আল্লাহ রাসূল তিলাওয়াত শুরু করলেন। সেই দিন এই জায়গায় সত্তর জন জিন সর্দার আল্লাহ রসুলের হাতের মধ্যে হাত রেখে পড়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার কারণে এই জায়গায় আজকে মসজিদ হয়েছে, যে মসজিদের নাম হয়ে গেছে মসজিদে জিন। সেই ঘটনার স্মৃতি রক্ষার্থে, যে ঘটনাকে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, আর এই ঘটনাকে উল্লেখ করার জন্য আল্লাহ তার কালাম কোরআনের একটা সূরার নাম রেখে দিয়েছেন সূরা জিন। সুবহানাল্লাহ বলেন। কোরআনে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা জিন। এর আরম্ভের মধ্যে আল্লাহ সেই ঘটনাকে উল্লেখ করে গিয়ে বলছেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। জোরে বলো আল্লাহু আকবার। জিন্নাতেরা এই কোরআনের তেলাওয়াত শুনে বলেছিল, ইন্না সামি'না কুরআনান আজাবা, আসানক অদ্ভুত কোরআন শুনলাম আমরা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনের তেলাওয়াত শুনে জিন্নাতেরা আল্লাহ দ্বীন গ্রহণ করলো। পথহারা মানুষগুলি যারা রাসূলের সামনে ছিল, কোরআন তেলাওয়াত শুনে আল্লাহ দ্বীনকে গ্রহণ করলো। আজকে সেই কোরআন শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান তেলাওয়াত জানি না।
কোরআনের এই আয়াত যে তেলাওয়াত করেছিলাম, আমার নির্ধারিত সময় শেষ হয়ে যাচ্ছে, আপনাদের দাওয়াতি মেহমান এসে বসে গেছেন, তাই আলোচনাকে দীর্ঘ করব না, শেষ করে দিব সামান্য সময়ের ভিতরে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহাজ করিম মজুমদার সাহেব অনেক পরিচিত, আগে পুরাতন পরিচিত মানুষ, এটা আমার জানা আছে। উনি মাহফিলে গেলে অনেক সময় আগে, এখন তো ব্যস্ততা বাড়ছে, আগে মাহফিলে গেলে আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকতেন, বলেন সুবহানাল্লাহ। এর কারণে ব্যস্ততা বাড়ে গেছে, এই জন্য বেশি সময় নষ্ট করতে আমি যাবো না, ওনাকে কিছু সময়ের ভিতরে সুযোগ দিয়ে দিব ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তবে উনি বলছেন আমার অসুবিধা নাই, আমরা তো বুঝি ওনাদের কিছু ব্যস্ততা আছে না নাই, বর্তমান তো বিধায়ক, বিভিন্ন ব্যস্ততা আছে, এই জন্য কিছু সময়ের পরে আপনাদের সামনে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বলতেছিলাম আল্লাহ পাক তার কালামের প্রথম যে আয়াতে প্রথম বলেছেন তিলাওয়াত করো, রাসূল আপনি বলে দিন তারা যেন তিলাওয়াত করে আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে তার উপরে আর কি করুক, আকিমিস সালাত। দুই নম্বরে যে কাজটা করুক তারা, সেটা হলো নামাজকে প্রতিষ্ঠিত করুক। ঈমানের পর যে কাজটা করতে হবে তার নাম হলো নামাজ। তার নাম, আওয়াজ করে বলেন তার নাম। ভাইরা আমার, কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে, বর্তমান এই পৃথিবীর মুসলিম রাষ্ট্রের সংখ্যা হলো সাতান্নটি ইসলামিক রাষ্ট্র। পৃথিবীর জনসংখ্যা হলো আটশো বিরাশি কোটি, এর চার ভাগের এক ভাগ হলো মুসলমান। সুবহানাল্লাহ বলেন। এক সমীক্ষায় দেখা গিয়েছে বর্তমান পৃথিবীর মুসলিম জনসংখ্যা হলো দুইশো বিয়াল্লিশ কোটি। সুবহানাল্লাহ বললা না? কত কোটি? দুইশো বিয়াল্লিশ কোটি। আরো যদি বাড়াইয়া কয় কিছু আছে, আরো জ্বালা যন্ত্রণা বাড়বো, আছে না নাই? সবচেয়ে বড় সমস্যা তো হইছে এরা সংখ্যা খালি দিন দিন বাড়তে আসছে। এর লাগি এক বিয়া এখন আর দুইটা না, কয়টা না? দুইটা না। আমরা কোন সময় বেশি বিয়ার কথা কইও না। কোরআন ক্লিয়ার আমাদেরকে জানাইয়া দিয়েছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়াস সুলাসা ওয়ার রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। তোমরা বিবাহ করো দুই, কয়টা? দুইটা, প্রয়োজনে তিন, প্রয়োজনে চার। এই যে চারটা করা লাগবে এগুলো কোনো কথা নাই। প্রয়োজনে এক তো করবাও, সুবহানাল্লাহ বলেন, মানে এক করতে হইব, মানে এটা রসুলের সুন্নত। কার সুন্নত? রসুলের সুন্নত। আল্লাহ রসুল বলছেন নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ করা আমার সুন্নত, যে বিবাহকে অস্বীকার করলো সে আমার সুন্নতকে অস্বীকার করলো, সে আমার উম্মতই নয়। বলেন নাউযুবিল্লাহ। কারণ ইসলাম সেই ধর্ম, লা রুহবানিয়াতা ফিল ইসলাম। ইসলামে বৈরাগ্যতা বলতে কিছুই, বৈরাগী শাস্ত্র হইলে ইসলামে জায়গা, ভণ্ডামির জায়গা ইসলামে নাই। এর কারণে ইসলাম বলেছে বিবাহ তো একটা করবাই, প্রয়োজন হয় প্রথম স্ত্রী অসুস্থ, আপনার খেদমত করা সম্ভব নয়, তার নিজের সওয়া সম্ভব নয়, একটাও বাচ্চা কাচ্চা নাই, তার পরবর্তী বংশ থাকার প্রয়োজন, তখন দ্বিতীয় বিবাহের প্রয়োজন আছে না নাই? জি, এই সময় যদি দ্বিতীয় বিবাহের সুযোগ না থাকে তাহলে এই মানুষটা হতে পারে যে কোনো সময় জিনাতে লিপ্ত হইয়ার সম্ভাবনা আছে না নাই? আর নিজের শারীরিক চাহিদা, পারিবারিক প্রয়োজন, যদি এক দুটা বাচ্চা থাকে এদের খেদমতের, বাচ্চাটার মা অসুস্থ বিছানার থেকে উঠতে পারে না, ও খেদমতের আরেকজন দরকার, এই সময় দ্বিতীয় বিবাহের প্রয়োজন আছে না নাই? জি ভাইরা, ইসলাম বলছে প্রয়োজনে দুই, প্রয়োজনে তিন, প্রয়োজনে চার। তবে আল্লাহ বলছেন আনকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়াস সুলাস ওয়ার রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু। তোমার যদি ভয় হয়, আশঙ্কা হয়, তাদের প্রতি তুমি সমব্যবহার, সমান ইনসাফ, সমান হক দিতে পারবে না, ফাওয়াহিদা, তাহলে এক। কয়টা? লাস্টে কোরআন কি বলছে? এক।
দ্বিতীয় করো, তৃতীয় করো, চার করো, সকলের সমান বাড়ি ঘর দিতে হবে। বিল্ডিং যদি হয় চার জনের চারটা, খানিও দিতে হবে, কাপড় দিতে হবে, ঔষধ দিতে হবে, তারা আত্মীয় স্বজন আসলে তাও খেদমত দিতে হবে। শুধু তা নয়, শারীরিক তাদের যে প্রয়োজন আছে সমান তাদের সেই খেদমত, সেই অধিকার দিতে হবে। তবে ডর ভয় যদি হয় পারবো না, তাহলে বিবাহ করো কয়টা? জোরে বলেন কয়টা? এই সাইড যেমনি দেখছে চিন্তায় ঢুকছে, কয়টা দুইটা করিলে তিনটা করিলে সারা গাঁও খুঁজাইয়া দেখেন। এই বর্তমান যে দ্রব্যমূল্য বৃদ্ধির জমানা, একগেও ফার্ম ছুটে, কথা ঠিক কি না? দুইটা নাম লইতো, আর দুইটা হইলে কি সমস্যা যে হইব, বাপ মিলতো না। কথা হাসা না মিশা? ওটাই দেখ না ওটাই দেখ, আমি না তুমি দেও, বাবাদের কাম শেষ। এর কারণে একটার উপরে একটা যায় যাইব। আসল কথা হইছে, অনেক সময় বলে আমরা নাকি আঠারো উনিশ বছর বয়সে বিয়া করি আর বিশ বাইশটা বাচ্চা জন্ম দিই। নাউজুবিল্লাহ বলেন। কোনো সুস্থ মানুষের কথা হতে পারে না। এই সব হলো পাগল ছাগলের কথা। আর আমরা এই পাগল ছাগলের কথাকে বেশি গুরুত্ব দিতে যাই না। কারণ রাস্তায় যদি একটা পাগল থাকে, কি থাকে?
পাগল
পাগল থাকে। এ যদি রাস্তায় যাওয়ার সময় আপনাকে একটা ডেলা দিয়া টিল মারে, আপনি যদি উল্টাইয়ে তারে আরেকটা টিল মারেন, তাহলে বোঝা যাবে এটাই আর আপনি সমান। কথা ঠিক কি না?
জয় জয়
জি। এর কারণে আমরা রাস্তার পাগলগুলি, আরো যত পাগল আছে, এগুলির কথাকে আমরা গুরুত্ব দিতে, এই গুরুত্ব দেওয়ার, জবাব দেওয়ার সময়ও নাই। আল্লাহ পাগল ছাগলগুলিকে সুস্থ বানাক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ারা আমার, বলতেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশ্বের মুসলমান হলো দুইশো বিয়াল্লিশ কোটির ঊর্ধ্বে, কিন্তু আর এক সমীক্ষায় দেখা গেছে এই মুসলমানদের মধ্যে শতকরা নব্বই পার্সেন্টের মতো মুসলমান এখনো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না। নাউজুবিল্লাহ নাই? আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এই যদি হয় একটা জাতির সমাজের মানুষের অবস্থা, একবার আপনারা খেয়াল করুন, এই সমাজের মধ্যে আল্লাহর নাফরমানি থাকবো নি না না? জোরে বলেন থাকবো নি না না? আর নাফরমানিকে, অশ্লীলতাকে, বেহায়াপনাকে দূরীভূত করার জন্য আল্লাহ এক নম্বরে যে মেডিসিন দিয়েছেন, আল্লাহ বলছেন, আল্লাহ তার কালাম কোরআনের এই আয়াতের মধ্যে বলছেন, আকিমিস সালাত, নামাজ কায়েম করো। করলে হবে কি? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলো আল্লাহু আকবার।
এই নামাজ যদি প্রতিষ্ঠিত করো, প্রকৃত যদি নামাজি হয়ে যাইতে পারো, সমাজের প্রতিটা মানুষকে, নরনারীকে, যুবক যুবতীদেরকে, ছাত্র ছাত্রীর থেকে শুরু করে প্রত্যেককে যদি প্রকৃত নামাজি বানাইয়া দিতে পারো, সমাজে যদি নামাজকে প্রতিষ্ঠিত করতে পারো, এই নামাজ এই সমাজের সকল প্রকারের অশ্লীলতা, আল্লাহর নাফরমানির কাজ সমস্ত দূরীভূত করে দিবে। বলো সুবহানাল্লাহ। নামাজ প্রতিষ্ঠিত করুন প্রতিটি ঘরে ঘরে, সমাজে, মহল্লায়। যখন এই দুঃসময় এসেছে, জাতিকে হেদায়েতের রাস্তায় আনার প্রয়োজন, আমরা সেই সময়ে হেদায়েতের রাস্তায় আসতেছি না, বরং উল্টা আল্লাহর নাফরমানির দিকে আরো যাইতেছি। যত দিন যাইতেছে নাফরমানির দিকে যাইতেছি। কঠিন সময়, পরিস্থিতি বড় খারাপ, জাতির কওমের একেবারে পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর যাওয়ার জায়গা নাই। এই কঠিন সময়ে আল্লাহর সাহায্য যদি পাইতে হয়, আল্লাহর নাফরমানির থেকে জাতিকে, কওমকে হেদায়েতের রাস্তায় আসতে হবে। আর হেদায়েতের রাস্তায় আসতে গিয়ে প্রথম যে আমলটাকে তৈরি করতে হবে সেটা হলো নামাজ। সেটা হলো কোনটা? আর ইবাদতের মধ্যে সবচেয়ে বড় যেটা ইবাদত ফরজিয়তের মধ্যে সেটা হলো নামাজ। আর নফলের মধ্যে সবচেয়ে বড় হলো আল্লাহর জিকির। আর এই জিকির দিয়ে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, এটা তো জিকির, কিন্তু কোরআন তেলাওয়াত হলো জিকির। কোরআন তেলাওয়াত জিকির। এর কারণে আমার ভাইয়েরা, যুবকেরা, মুরব্বীরা, প্রত্যেকের প্রতি আমার করজোড়ে অনুরোধ, ঈমান এনেছি আমরা সৌভাগ্যবান জাতি। ঈমান আনার পরে আল্লাহর পক্ষ থেকে যে ফরজগুলি আমাদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে, সকলের প্রতি সমান নির্দেশনা নয়। ধনসম্পদ আল্লাহ তাদেরকে দিয়েছেন, তাদেরকে আল্লাহ বলছেন বৎসরে একবার নিসাব পরিমাণ মাল যদি হয়, সাহেবুন নিসাব হয়ে যায়, যাকাত দাও। জীবনে একবার আল্লাহর বাড়িতে, আল্লাহর ঘরে যাও। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। শারীরিক আর্থিক সামর্থ্য যদি থাকে তাহলে তোমরা আল্লাহর ঘরে সফর করো, সেখানে গিয়ে হজ করো। জীবনে কয়বার? কথা বলেন কয়বার? বৎসরে যাকাত কয়বার? তাড়াতাড়ি বলেন কয়বার? যাকাত একবার, হজ জীবনে একবার, রমজানের রোজা বৎসরে কয়বার? একবার। কিন্তু নামাজ হলো প্রতিদিন পাঁচবার। সুবহানাল্লাহ বলেন। নামাজ রোজ কয়বার? আমরা হজও করি, যেটা জীবনে একবার, যেটা আল্লাহ জীবনে বলেছেন একবার ফরজ। যাকাত দেই, যেটা বৎসরে বলেছেন একবার, সব না, ধন সম্পদ নিসাব পরিমাণ যাদেরকে দিয়েছি, সাহেবুন নিসাব যারা, তারা বৎসরে একবার।
রমজানের মাস আসলে পরে এক মাস রোজা, যে কথাটা আল্লাহ বলছেন রোজ পাঁচবার ফরজ করেছি যাতে গাফেল আজকে সেই নামাজ থেকে, সেই নামাজ থেকে, যার কারণে সব দিকে অধঃপতনের অধঃপতনের দিকে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে সমাজটা, জাতিটা। জুলুম, অত্যাচার, নির্যাতন, লাঞ্ছনা, বঞ্চনা, মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট থেকে বঞ্চনা করা, সাংবিধানিক দেওয়া হচ্ছে, আইনের দেওয়া বিধান যা।